Quran এর ক্রিয়াপদের রূপান্তর একশো একান্ন। আযাকা, সে আস্বাদন করিয়েছে। আযাকু, তারা আস্বাদন করিয়েছে। আযাকতা, তুমি আস্বাদন করিয়েছ। আযাকতুম, তোমরা আস্বাদন করিয়েছ। আযাকতু, আমি আস্বাদন করিয়েছি। আযাকনা, আমরা আস্বাদন করিয়েছি। ইউযিকু, সে আস্বাদন করায় বা করাবে। ইউযিকুনা, তারা আস্বাদন করায় বা করাবে। তুযিকু, তুমি আস্বাদন করাও বা করাবে। তুযিকুনা, তোমরা আস্বাদন করাও বা করাবে। উযিকু, আমি আস্বাদন করাই বা করাবো। নুযিকু, আমরা আস্বাদন করাই বা করাবো। আযিক, আস্বাদন করাও তুমি। আযিকু, আস্বাদন করাও তোমরা।